Aporuptv online.
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আপনাদেরকে এবং দেশবাসীকে, চট্টগ্রামবাসীকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। পৃথিবীতে অন্য কোনো দেশ ভাষার জন্য লড়াই করে মৃত্যুবরণ করে নাই, একমাত্র দেশ হলো বাংলাদেশ, যে দেশ তার মায়ের ভাষাকে রক্ষা করার জন্য, মায়ের ভাষার জন্য প্রাণ দিয়েছেন। রফিক, জব্বর, বরকত, তারা এই ভাষার জন্য প্রাণ দিয়েছে। আমরা সেই ভাষা সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আর পাশাপাশি দফা দেখেন, আজকে অনেকে সংস্কার সংস্কার বলতে বলতে ফেনা কি ফেনা তুলে ফেলছে মুখে, কিন্তু কোনো একটা দল, কোনো একটা ব্যক্তি আজ পর্যন্ত লিখিতভাবে কোনো সংস্কারের লিখিতভাবে কোনো সংস্থার সংস্কার আপনার দেয় নেই। একমাত্র বিএনপি, জনগণের দল বিএনপি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান তেইশ সালে একত্রিশ দফা কর্মসূচি জাতির সামনে উপস্থাপন করেছেন। একত্রিশ দফা কর্মসূচির মূল ভিত্তি হলো শহীদ জিয়ার উনিশ দফা। শহীদ জিয়ার উনিশ দফার উনিশ দফার ভিত্তিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ পরিচালনা করেছেন। এরপর শহীদ জিয়ার উনিশ দফার পরে দেশের আপামর জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাতাশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এই সাতাশ দফা কর্মসূচির পরে বিএনপি সাথে যারা যুগপৎ আন্দোলন করেছে, সব দলের সাথে এবং বাংলাদেশের জ্ঞানী গুণী ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আমি তো মনে করি এবং বাংলাদেশের জনগণ মনে করে একত্রিশ দফা হলো জাতির মুক্তির সনদ। এমন কোনো সেক্টর নাই, এমন কোনো সেক্টর নাই যে এই একত্রিশ দফার ভিতরে কি নাই। তো আমরা অনেক আগে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। একত্রিশ একত্রিশ দফা কর্মসূচি নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি। প্রতিদিন আপনি দেখেন, প্রতিদিন আমাদের যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, এগুলা রিসার্চ এবং তারা গবেষণা করে এই একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছে। একত্রিশ দফা নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি। চট্টগ্রাম মহানগরে দেখেন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে চলছে এবং সারা বাংলাদেশে প্রথম বিভাগীয় পর্যায়ে হয়েছে, এরপর জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে। তার মানে জনগণের জনগণের গোড় দুয়ারে নিয়ে যাচ্ছে একত্রিশ দফা কি। এখন বাংলাদেশের ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক সবাই একত্রিশ দফা সম্পর্কে জানে। যেমন ছাত্রদের অধিকারের কথা বলা হয়েছে, শ্রমিকের অধিকারের কথা বলা হয়েছে, কৃষকের অধিকারের কথা বলা হয়েছে, তারপর নারীদের অধিকারের কথা বলা হয়েছে, সবার কথা বলা হয়েছে একত্রিশ দফায়। আমি আপনাকে বলি যে এমন সংবিধান বাংলাদেশ কীভাবে আগামীতে পরিচালনা হবে সেটাও একত্রিশ দফার ভিতরে কি অন্তর্নিহিত আছেন। আপনারা জানেন যে বিএনপি একমাত্র দল এবং তারেক রহমান একমাত্র ব্যক্তি, তার এই একত্রিশ দফার পরে সারা বাংলা বিশ্বে প্রশংসিত হয়েছে। একত্রিশ দফার ভিতরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হলো যে সেটা হলো যে প্রধানমন্ত্রী পরপর দুবার থাকতে পারবেন না এবং প্রেসিডেন্টের ক্ষমতা এখানে কি ক্ষমতাও সীমিত করা হবে। এবার দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এখানে প্রথম নিম্নকক্ষ জনগণের দ্বারা নির্বাচিত পার্লামেন্ট, এরপর উচ্চকক্ষ যেটা থাকবে সেটা আমাদের দেশের যারা বুদ্ধিজীবী জ্ঞানী গুণী ব্যক্তিগণ তাদেরকে নিয়ে কি বিভিন্ন সেক্টর পেশাজীবীদেরকে নিয়ে আপনার উচ্চকক্ষ গঠন করা হবে। তারপর আরেকটা হলো যে শিক্ষা নিয়ে উনি কথা বলেছেন, শ্রমিকের অধিকার নিয়ে কথা বলেছেন, নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন। আমাদের নেতা তারেক রহমান একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন একত্রিশ দফার ভিতরে, সেটা হলো যুবকদের জন্য যারা শিক্ষিত বেকার তারা অন্তত দুই বছর তারা বেকার ভাতা পাবেন, তাদের চাকরি বাকরি না হওয়া পর্যন্ত তাদেরকে বেকার ভাতা দিবেন। আরেকটি যুগান্তকারী সিদ্ধান্ত হলো যে ফ্যামিলি কার্ড দিবেন, যেটা আগে রেশন পদ্ধতি ছিল সে রেশন পদ্ধতি হলো ফ্যামিলি কার্ড দিবেন। ফ্যামিলি কার্ডটা পাবে ঘরের যে নারী প্রধান সে পাবে। যেমন আমি আমার ঘরে ধরেন আমরা পাঁচজন সদস্য আছি, আমার এই ফ্যামিলি কার্ডটা পাবে আমার স্ত্রী। তার মানে উনি এখানে নারীদেরকে প্রাধান্য দিচ্ছেন। নারীদের নারীরা সাধারণত ফ্যামিলিতে অবহেলিত থাকেন, তা আমাদের নেতা তারেক রহমান নারীদেরকে নারীদের মর্যাদা রক্ষার জন্য নারীদেরকে এই ফ্যামিলি কার্ডটা দিবেন। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার এক মাসের যা যা খাদ্য সামগ্রী আপনার লাগে সেটা উনি কি ব্যবস্থা করবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আমরা আমাদের নেতাকে প্রশ্ন করছি যে ভাই এই ফ্যামিলি এই এত টাকা আপনি কোথায় পাবেন? তো উনি আমাদেরকে বলেছেন কেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে বিদেশে পাচার হয়ে গেছে, যে দুর্নীতি হচ্ছে, আমি যদি এই দুর্নীতি বন্ধ করতে পারি তাহলে তো এটা আমার জন্য ব্যাপার না। তার মানে আমাদের নেতা দুর্নীতির বিরুদ্ধে কি একদম মানে ক্লিয়ার মেসেজ, বাংলাদেশে আর দুর্নীতি হবে না আল্লাহর রহমতে। আল্লাহ পাক যদি বিএনপি আমাদের নেতা তারেক রহমানকে যদি বাংলাদেশের মানুষ যদি তাকে ভোট দেয়, বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দেয়, বাংলাদেশের মানুষ যদি তারেক রহমানকে ভোট দেয়, তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন অথবা বিএনপি যদি বাংলাদেশের ক্ষমতা যায়, তাহলে আমি তো আশা করি বাংলাদেশের দুর্নীতি থাকবে না। কারণ আপনারা জানেন যে তারেক রহমান শহীদ জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে। শহীদ জিয়াউর রহমানের ছেলে শহীদ জিয়াউর রহমান যখন ক্ষমতা ছাড়েন তখন তার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না। আমাদের ম্যাডামেরও কোনো টাকা পয়সা নেই, আপনারা জানেন, কোনো টাকা পয়সা নেই। লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। তার ছেলে লক্ষ লক্ষ কোটি টাকা, তার মেয়ে, তার বোন, তার আপনার তার ভাগিনা ভাগিনী সবাই এখন ধরা খাচ্ছে একটা পর একটা। এটা বাংলাদেশের মানুষ আগেও জানতো, কিন্তু এখন কি সবকিছু স্পষ্ট হচ্ছে, তারা যে পুরো পরিবার দুর্নীতিবাজ, পুরো আওয়ামী লীগের নেতারা দুর্নীতিবাজ। কি সে দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ আমাদের নেতা কি লড়াই করবেন এবং এই একত্রিশ দফা মুক্তি, বাংলাদেশের মানুষের মুক্তির সনদ হিসাবে দাঁড়াবে।
Aporuptv online.